এখন দেখাবো আমরা ডিপ ফ্রিজ, যেটা কিনা কাস্টমারের খুব ডিমান্ডেবল ফ্রিজ। ডিপ ফ্রিজের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে।
আচ্ছা,
তাই ডিপের আমরা বেশ কিছু ডিপ ফ্রিজ সংগ্রহ করেছি। এটা দেখেন একদম ফ্রেশ লুকে রয়েছে কিন্তু ভাই, কনকা ব্র্যান্ডের এই ডিপ ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে।
ডিপ ফ্রিজ।
150 লিটার এই ফ্রিজটি আমাদের কাছে পেয়ে যাবে। দেখেন এটা কিন্তু অন করা ছিল, এই যে দেখেন বোতলে বরফ আছে, ভিতরে ঠান্ডা আছে, হ্যাঁ টোটালি ফ্রেশ আছে। এই ফ্রিজটি আজকে ধামাকা অফারে থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000, আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকা 150 লিটার ডিপ ফ্রিজ কনকা ব্র্যান্ডের, একদম ফ্রেশ লুকে। যে অফারটি মিস করবেন ভাই সে কিন্তু এই অফার আর ভবিষ্যতে পাবেন না।
বেস্ট অফার,
আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি 100 লিটার ভাই, 100 লিটার সিঙ্গার এই ফ্রিজটি দেখান, খুবই ফ্রেশ লুকে আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে, কুলিং পারফরমেন্স একদম 100% ওকে আছে। এই ফ্রিজটি ভিউয়ার্সরা খুবই কম মূল্যে পেয়ে যাবে। এটা একটা ধামাকা অফারে দিচ্ছি ভাই, আমাদের রেগুলার প্রাইস 13,000 ছিল, আজকে ফ্রিজ দিচ্ছি 10-এরও নিচে ভাইয়া মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা,
মাত্র 9,000 টাকা 100 লিটার ডিপ ফ্রিজ ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের।
এই ছোট ফ্রিজ গুলো অনেক ভিউয়ার্সরা চেয়ে থাকে আমাদের কাছে ভাইয়া, খুব বেশি নাই, এক পিস আছে, যার প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 9,000। 200 লিটারের ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখান, একদম ফ্রেশ লুকে আছে, খুবই গুড কন্ডিশনে আছে, কুলিং পারফরমেন্স 100% ওকে আছে, একদম totally neat and clean fresh আছে চেম্বারটা।
তবে চেম্বারও তো ক্লিন আছে।
ভাই এটা আমাদের শোরুম প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000,
14,000 টাকায় এলজির ইকো ব্র্যান্ডের একটা ফ্রেশ ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে 200 লিটারের।
মানে 200 লিটার।